আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো এবং সুস্থ আছেন। দেশ এবং প্রবাসী যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে আমি এমনই একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি, গোপন একটি তথ্য আপনাদের মাঝে শেয়ার করব যে প্রতিটি মানুষের সাথে যে পরি বা জিন আছে, এটা কি আপনি জানেন? আপনি অবাক হতে পারেন, আপনি এই কথাটা নতুন শুনতে পারেন না, প্রতিটি মানুষের সাথে পরি বা জিন রয়েছে, বা আমরা জানি না, কেউ আছে জানে, কেউ বা জানে না। আজকে এই গোপন তথ্যটা আপনাদের মাঝে শেয়ার করব। সে পরি বা জিন দ্বারা আপনি মানুষের উপকার করতে পারবেন, বা সেই পরি বা জিনকে ডেকে আপনি কাছে আনতে পারবেন, বা সেই পরি দিয়ে আপনি যে কোনো মানুষের উপকারে কাজগুলি করতে পারবেন। সেই পরীকে ডাকবেন কি করে সেটাও আমি এই ভিডিওতে বলে দিব ইনশাআল্লাহ। তা আপনি পরি হাসিল করার জন্য অনেকজনকে অনেক টাকা দিয়েছেন, কিন্তু আপনি পরি কিন্তু আপনার কাছে আনতে পারেন নাই। আপনি মানুষের কাছে পরি চাচ্ছেন, মানুষের কাছে জিন চাচ্ছেন, কিন্তু আপনার সাথেই রয়েছে, আপনি অবশ্যই জানেন না কথাটা। তো সেই পরীকে কি করে ডাকবেন, সেই পরীকে, সেই জিনকে কি করে আপনার আওতায় নিয়ে আসবেন, বা সেই পরি জিন দিয়ে আপনি কি করে কাজ করবেন, বিস্তারিত খুলে বলবো এই ভিডিওতে। আপনারা অযথা মানুষকে টাকা দিয়ে আপনারা আজকে প্রতারকের পিছু পড়ে গেছেন, প্রতারকের পিছু পড়ে আপনি হাজার হাজার টাকা মানুষকে দিয়ে আজকে ধরা খাই গেছেন। আমি বলবো না, আপনি নিজেই আপনার সেই সাথে থাকা পরি বা জিনদেরকে আপনি কাছে নিয়ে আসতে পারবেন। এমনই কিছু আজকে আমল আপনাদের মাঝে শেয়ার করব। তো যাই হোক বন্ধু, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে একটু কষ্ট করে চ্যানেল সাবস্ক্রাইব করে দেন, লাইক করে দেন, শেয়ার করে দেন, কারণ মানুষের উপকারের জন্য ভিডিও আপলোড করে থাকি। তো যাই হোক, এখন বিস্তারিত খুলে বলবো। তার আগে একটি কথা বলে নিই যে আপনি যে কোনো কাজ করতে যাবেন বা কোনো আমল করতে যাবেন বা একটা জিনিস হাসিল করতে যাবেন বা যে কোনো একটি কাজ যদি আপনি করেন, অবশ্যই সেটার কিন্তু উস্তাদ আছে। উস্তাদ ছাড়া কোনো কাজে সফলতা আসবে না। আপনি মাদ্রাসা পড়বেন, উস্তাদ লাগবে। স্কুলে পড়বেন, উস্তাদ লাগবে। আপনি একটা শিক্ষা অর্জন করবেন, উস্তাদ লাগবে। যে কোনো বিষয় হোক, উস্তাদ ছাড়া কোনো কাজ হয় না। এটাই। আপনি মেকানিক শিখেন বা যে কোনো আপনি কাজকর্ম শিখেন, উস্তাদ একজন লাগবে। এরকম প্রত্যেকটা জিনিস একটা উস্তাদ লাগবে, উস্তাদ ধরে তারপরে কাজ করবেন। তাই আপনার এলাকার কোনো পীর মাশায়েখ বা কোনো ফরহেজগার লোক বা মসজিদের হক্কানি কোনো ইমাম সাহেব, এরকম ধরনের লোক থাকলে তাদের সাথে, তারা যদি জিন্নাত নিয়ে কাজ করে থাকে তাদের কাছে অনুমতি নিয়ে আপনি কাজ করবেন। তারা যদি অনুমতি সঠিক মন থেকে দিয়ে থাকে তাহলে কাজ হবে। তা আমার এখানে ইনশাল্লাহ অনেক ছাত্ররা শিখতেছে বা অনেকে শিখে এ পর্যন্ত অর্জন করেছে বা কেউ শিখতেই আছে এখনো, অনেকজন ইনশাল্লাহ আপনাদের দোয়ায় অনেকজনই শিক্ষা অর্জন করছে। তো যাই হোক, এখন বিস্তারিত খুলে বলবো কিভাবে কি করবেন।
অবশ্যই এই কাজটি করার আগে দিয়ে আপনি উস্তাদ ধরে নেবেন, তারপরে আপনার উস্তাদ আপনি কিছু আমল দিবে, সেই আমলগুলি আপনার সঠিক নিয়মে উস্তাদের অনুমতিতে হুকুম অনুযায়ী আপনি কাজগুলি করবেন। আল্লাহর প্রতি বিশ্বাস ইয়াকিন রাখবেন, নামাজ পড়বেন, তারপরে আল্লাহর প্রতি সবসময় একটা খেয়াল থাকবে যে আল্লাহ আল্লাহর নামে একটা জিকির থাকবে বা অনেক কিছু থাকবে। এখন আমি বলবো যে আপনি যে কাজটি করতে চান, আমি একটা আমল দেবো, সেই আমলটা আপনি করেন, ইনশাআল্লাহ আপনি কামিয়াবি হতে পারবেন। তবে হ্যাঁ, উস্তাদ ছাড়া করতে যাবেন না, তাহলে আপনি কামিয়াবি হতে পারবেন না। উস্তাদ ধরে তারপরে করবেন। আপনি কি করবেন যে প্রত্যেক দিনই বসে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, প্রত্যেক দিন 51 বার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। তারপরে কি করবেন, রাত 12টার পর বসে, রাত 12টার পরে যদি পারেন গোসল করে নেবেন, সবচেয়ে ভালো হবে। আর যদি গোসল না করেন অজু করে নেবেন। অজু করে নেওয়ার পরে আপনি জায়নামাজে দাঁড়িয়ে 2 রাকাত নফল নামাজ আদায় করবেন। তারপরে কি করবেন, এক বৈঠকে বসে দুরূদ ইব্রাহিম 51 বার পাঠ করবেন, ঠিক আছে। আর যদি না পারেন আগে সারাদিন আপনি দুরূদ ইব্রাহিম 51 বার পাঠ করে শেষ দিতে পারেন। পরে যখন আমলে আমলে বসবেন তখন 11 বার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। পাঠ করার পরে যে আপনি ইয়া আল্লাহ শুধু একটা নাম আপনি অগণিতভাবে জপন করেন, ইয়া আল্লাহ ইয়া আল্লাহ, মানে কলবেতে ডাকতে আসতে হবে, যেন এমনভাবে ডাক দিবেন যে আল্লাহ আপনার সামনে আছে। আপনি দেখেন না, কিন্তু আল্লাহ আপনাকে দেখতেছে, আপনার কথা শুনতেছে, আপনার নফসের কথা আল্লাহ জানে, আপনি অন্তরে কোন কথা বলবেন সেটা কিন্তু আল্লাহ জানে, আপনি ঘাটটা কোন দিকে হেলাবেন সেটাও আল্লাহ জানে, আপনি এখন কি করবেন সেটাও আল্লাহ জানে, আল্লাহ কিন্তু সবই জানে। তাই বলছি যে আপনি এমনভাবে বসবেন যে আপনি যখন ডাক দিবেন আল্লাহ, ঠিক আছে, মানে কলবেতে যখন ডাকতে আসবে আল্লাহ, তখন আপনি কি করবেন, আপনি কি দেখতে পারেন না, কিন্তু আল্লাহ আপনার সামনে আছে, আল্লাহ আপনাকে দেখতেছে, এরকম ভাবে যেন আল্লাহ মুখামুখি সামনাসামনি আছে, এরকম ভাবে আপনি ধ্যান খেয়াল থাকতে হবে আর আল্লাহকে ডাকতে হবে। এরকম ভাবে আপনি জিকির করতে থাকেন। জিকির করার মানে 1 থেকে 2 ঘন্টা পরিমাণ আপনি জিকির করবেন। জিকির করার পরে কি করবেন, আবার দুরূদ ইব্রাহিম 11 বার পাঠ করবেন, তারপর আল্লাহর নিকটে দুহাত তুলবেন। আর রাত 12টার পরে কিন্তু আল্লাহ তাআলা প্রথম আসমানে আসে, এই প্রথম আসমানে আসে, আয়েশা বলে, হে বান্দা তোমার কার কি লাগবে চাও, আমি দিব। তখন বান্দার নিকটে আল্লাহ তাআলা আসে। ওই সময় দোয়া করলে দোয়া কবুল হয়। এই সময় আল্লাহর কাছে আপনি চাবেন, আল্লাহ আমাকে এটা দাও, এটা দাও, এটা দাও, দিবে, ইনশাল্লাহ পাবেন। কিন্তু আমি যেভাবে বলছি সেভাবে করবেন। অবশ্যই কাজ করার আগে উস্তাদের অনুমতি নিয়ে করবেন, ইনশাল্লাহ আপনার কাজে সফলতা হবে। তো যাই হোক বন্ধুরা, যদি আপনার কাছে ভিডিওটি ভালো লাগে লাইক শেয়ার করে দিবেন, আর আপনাদের কেমন ধরনের ভিডিও প্রয়োজন কমেন্টে কমেন্ট করবেন, আর হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিবেন, সিমে ফোন দিলে বন্ধ পাবেন, হোয়াটসঅ্যাপে ফোন দিলে খোলা পাবেন। তো যাই হোক, ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।